আজ বাজার থেকে গাঙ মোরলা নিয়ে এসেছে, যা ভালোভাবে আঁশ ছাড়ানোর সময় মাথাগুলোকে কেটে বাদ দিয়ে দিয়েছি, কারণ তাতে পাথর থাকে। এবার নুন হলুদ মাখিয়ে নিয়ে দুটো পেঁয়াজ, টমেটো ও ধনে পাতা কুচি করে নিয়েছি। তারপর মিক্সিতে আদা, রসুন ও কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম হলে মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নিয়ে সেই তেলেই গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো ভাজতে বসিয়ে দিলাম। পেঁয়াজ অল্প ভাজা হয়ে গেলে তাতে টমেটোগুলো দিয়ে নাড়ার সময় ছোটো চামচের এক চামচ করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও মিক্সি করা মশলাটা দিয়ে কষাতে থাকলাম। যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন অল্প জল দিয়ে দিলাম। জলটা ফুটতে শুরু করলে পরিমাণ মতো নুন ও স্বাদের জন্য অল্প চিনি দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে ধনেপাতা কুচি ছড়াতেই রেডি হয়ে গেল গাঙ মোরোলার ঝাল, যা দেখতে তো সুন্দর হয়েছেই, কিন্তু খেতেও হেব্বি হয়েছে। তাই বানিয়ে জানিও কেমন হয়েছে।